তো hello guys, welcome back to my channel Quick Trip Silchar. আমি বাপ্পা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো। তো আজকে আমরা একটা ছোটো মোটো একটা ব্লগ বানাই, আর অত বেশি লম্বা করতাম না। আজকে আমরা ভাবছি যে আজকে একটু বেড়ানিত বার হয়েছি কেন, আর ও আমার সঙ্গে আছেন আমরা প্রেম ভাই, আর পিছনে আমরা দুজন ভাই আছেন। আর একবার আমার বিপারসে হ্যাঁ করে দেও। তে ঠিক আছে, তে আমরা আজকে আমরা তিনজন বাড়িছি দুইটা বাইকে, একটা বাড়িছি, এটা হলো আমরা একটা বাইক, আর পিছনে একটা বাইক। আমরা বাড়িলাম আজকে। আজকে যেতাম কই কইলা
সেনানঘাট।
সেনানঘাট।
अबे क्या बोल रहा है? पिलियल बोल, पिलियल बोल।
সেনানঘাট কই একটা জায়গা আছে ধুবড়ি, কিন্তু খুব ভালো প্রসিদ্ধ জায়গা, প্লাস খুব মানে পপুলার জায়গাটা। তে ভাবছি আপনারা একটু ভিডিওটা দেখাইবার লাগে যে এখানে যাইমু, খুব সুন্দর মানে খুব ফেমাস মন্দির না নি, আমরা এখানে খুব সুন্দর ভিউ আছে, প্লাস এখানে দেখাইমু গিয়া আপনারা সবাই রে। আর ধুবড়িতে আইলে এখানে আবার ভিজিট করবা অবশ্য, ঠিক আছে প্রেম ভাই?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
ভিজিট করবা না? নিশ্চয়ই ভিজিট করবা। আর আমি চাই সবরে ওরকম দেখাইতাম ভালো ভালো জিনিস। তো এখন আমরা বেশি ভিডিওটা লম্বা করতাম না, স্কিপ করবা না, সবরে একটা অনুরোধ, বিনা স্কিপ করে দেখবা, খুব ভালো ভিডিও হইব। আর চলো ঠিক আছে, যারা নতুন ভিউয়ার্স আছে সবরে একটা অনুরোধ, ভিডিও ভালো লাগছে কিতা করতা কুছ তো বলি यार,
गजब बेइज्जती है।
লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করি আর বেল আইকনটা দাবাই, যখন নতুন নতুন ভিডিও আপলোড করবো তো আপনারা সঙ্গে সঙ্গে পাইলিবা, ঠিক আছে? তো আমরা প্রেম ভাই আমার খুব মজা করছেন, ঠিক আছে, খুব বেশি মজা
कैसा लगा मेरा मजाक?
করছেন, আচ্ছা খুব ভালো লাগছে। আপনারা কিন্তু সাবস্ক্রাইব করবা, কিন্তু তারা দেখাই দিবা। আর আমার সবরে একটা অনুরোধ, আমার এখন দুই হাজার ওইবার টুকে ওইবার বেশি সময় না, আপনারা একটু মন দিয়ে একটু সাপোর্ট করুন, যদি টুকে অবশ্যই যাব।
ये बड़ी अच्छी बात कही आप।
আর যেরকম পেয়ার দিতে ওরকম পেয়ার দিয়া যাইবা সব সময়, ওরকম সাপোর্ট করবা, ঠিক আছে? এখন ভিডিও লেট না করেন, ভিডিও স্টার্ট করি, সেখানে গিয়া দেখাই মু আস্তে আস্তে। চলো let's go.
তো ফাইনালি গাইজ আমরা আই গেলাম, এখন আইয়ে ফসলাম এখানে জাস্ট। ও আমরা প্রেম ভাই, আর ও আমার ভাই আরেকজন, আর ও আরেকজন ভাই। আমরা ফাইনালি এখন মন্দিরও এখানে আই গেছি, সবচেয়ে বড় মন্দির এখানে, খুব মানে প্রসিদ্ধ মন্দির। আর বাট আমরা এখন এখানে এন্ট্রি করবো গিয়া, আর ভিতরে গিয়া দেখাইমু গিয়া। খুব বড় মন্দির, মানে অত বড় মন্দির। আর যাই এখন ভিতরে দেখাই, দেখো ঢুকবার আগে মন্দিরের দেখাই আমি সব কিছু। কত বড় হনুমান, দেখো দেখো এন্ট্রি হলো ওদিকে, এইটারও রাস্তা। দেখো তো গাইজ আমার ভাই একজন আসলা, খুব বেশি হেল্প করছেন মন্দিরের ভিতরে, পুরা সম্পূর্ণ ভিডিওটা মানে তাই উঠাইছেন একটা একটা করে, খুব হেল্প করছেন আমার। আর সম্পূর্ণ ভিডিও পুরা মানে একটা একটা শর্ট নিছেন, খুব ভালো লাগছে। আপনারা দেখাইছি কীরকম লাগলো, একবার ভিজিট করবা এখানে আইয়া, খুব মানে খুব মানে প্রসিদ্ধ মন্দিরটা, আর সবই এখানে আয়, সবর মানুষ এখানে আয় ঘুরবার লাগে, বহুত দূর দূর থেকে আয়। তো আপনারা একবার এই ভিজিট করবা এখানে। আর এক্সাক্ট লোকেশন লোকেশন সব কিছু তো কই দিলাম কোন জায়গাত পড়ছে এটা এক্স্যাক্টলি। তো এখন আমরা নিচে যাইমু, গিয়ে দেখাইম। এখানে আমরা গাড়ি পার্কিং করে রাখা, এখান থেকে এখানে গাড়ি উড়ি নিয়ে আইন যদি তো ডাইরেক্ট উপরে উঠবা, আমি আপনার দেখাই। আর এখানে আমি পার্কিং করবা, করিয়া মন্দিরও এন্ট্রি করতে পারবা। আর যেটা যে এটা আমরা সাইড দিকে ঢুকছি, আর এদিকে হলো মেইন গেট যেটা আপনারা দেখাইছি, এটা হলো মেইন গেট, ঠিক আছে। তো এখন এখানে আমরা আইছি, আমরা উপরের দিকে টিলার উপরে উঠছি, দেখাই আপনার গাড়ি কোন জায়গায় পার্কিং করছি। এই যে আমরা গাড়ি এখানে পার্কিং করে রাখছি, ওই যে এখানে। আর এদিকে খুব সুন্দর জায়গা আছে, একদম খোলামেলা জায়গা। আর ওই দেখো এদিক থেকে এখানে আমরা গাড়ি রাখছি, আর রাখার পরে ওই দিক থেকে উঠছি আমরা। আর এই হলো মেইন, এটা হলো সাইডের রাস্তাটা এটা। আর এদিকে আমি দেখাইমু কি মেইন গেটটা কোন দিকে পড়ছে, এখানেও গেলে দেখাইমু, ঠিক আছে। এই যে এইখানেও পার্কিং প্লেস, এই যে এখানে পার্কিং, বহুত দূর দূর থেকে মানুষ আয় এখানে। এখানে গাড়ি উড়ি রাখা হয়, এই দেখো। আর ওই দেখো এখানে কত মানুষ আইছে, এখানে ওরকম ভিড় ভাড় থাকে, হয়তো দূর দূর থেকে মানুষ আইছে। এটা হলো মেইন গেট, ওই যে এটা মেইন গেট, এটা হলো মেইন গেট পড়ছে, এটা হলো মেইন গেট।
ফাইনালি গাইজ আমরা গড় আইয়ে পৌঁছলাম, জাস্ট লেট হয়ে গেছে যেতে সময়। এখানে আমরা ঠান্ডা মানে কিতাব কইতাম যে আপনার অসাধারণ ঠান্ডা, মানে অত বেশি ঠান্ডা লাগছে, অত বেশি ঠান্ডা লাগছে মানে বলার কিচ্ছু নাই। তো আমরা জাস্ট আইয়ে একটু আগে করে ঢুকছি, আর যাইতে এক ঘন্টা লাগছে কেন, আইতে এক ঘন্টা লাগছে। আর যাই হোক, আজকে আমরা সফর যেটা আসলো এখানেও শেষ। কালকে আমরা ট্রেন আছে, কালকে সকালে বাইরে আর ডাইরেক্ট Silchar,
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
ঠিক আছে? কালকে ট্রেন আছে, ডাইরেক্ট আমরা Silchar যাইমু গিয়া। আর অতটুকু থাকুক, আর কিরকম লাগছে মন্দিরটা পুরা কইবা।
আরে
আর আর আমরা আমরা প্রেম ভাই কিচ্ছু কইতে চাইতে, আও প্রেম ভাই।
অতটুক তাও কেন তোমার ভিডিও খালি শর্ট থাকে এখানে, একবার দেখাইলো না, আবার সবরে দেখাইলো না একবার, খালি অতটুক অতটুক কেন যে সময় লাগো অতটুক অতটুক ভিডিওটা তো লম্বা করো, খালি শর্ট ভিডিও ডালো কেন, ভিডিওটা খালি লম্বা ভিডিও চাই, শর্ট ভিডিও চাই না কেমন রাখিও
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না শর্ট ভিডিও না, অ্যাকচুয়ালি প্রেম ভাই কিতা কইতে হ্যাঁ কিছু
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
সবরে দেখাও আগে ও বাইরে মতিয়া হতিয়া।
কওতে কিতা। আচ্ছা আমি সবরে সবরে দেখাইমু, এটা কোনো অবশ্য কোনো কথা নাই।
হুম হুম
আর আমি ওটা কইতাম স্যার যে আমরা এখানে এই সফরটা কিরকম লাগলো তোমার?
ভালো লাগছে।
খুব আমরা খুব মজা করছি, খুব জোর ঠান্ড।
যেদিন থেকে আইছি এদিন থেকে আইছি এদিন থেকে ঘোরাফেরা চলে, এনজয় চলে, খানির দিকে লিয়ে সব কিছু লিয়ে সব কিছু ভালো চলছে, ভাই বোন আছে সব দিকে ভালো এনজয়মেন্ট হচ্ছে,
আর ভাই বোন সবে মিলিয়ে আমরা যত ভাই বোন তারা আইছি যারা, তারা লইয়া সবাই মিলিয়ে আমরা ঘোরাফেরা করছি, ভিডিও ভিডিও বানাইছি, আর খুব খুব খুশি করছি, আমরা এনজয় করছি, ঠিক আছে? বোন তারা লইয়া। হ্যাঁ, তে খুব ভালো লাগছে না?
হয় খুব ভালো আছে।
বোন তারা লইয়া ঘোরাফেরাত গেছি, তারা ঘুরছে ফিরছে, মস্তি করছে। আর এখানে বোন যেটা আসলো তাইও ঘুরছে, খুব খুশি লাগছে। আর অবশ্যই আমরা আজকে গেছিলাম, মন্দিরটা খুব সুন্দর আসলো না নি? তো অবশ্যই একবার ভিজিট করি এখানে মন্দিরও না নি? বহুত দূর দূর থেকে মানুষ আয়, বহু দূর দূর থেকে মানুষ আয়, খুব ভালো মানে খুব পপুলার মন্দিরটা।
বহুত দূর মানুষ আছে।
তে ভিডিও আমি আরো দেখাই আর আপনারা যারা যে আমরা এখানে বুয়াত আছে, বই নকল তারা বুয়াত আছে, বাই তারা বুয়াত আছে, তারা আরো দেখাই আর অবশ্য। ওই দেখো, আর ওইটারে তো চিন্তায় সবে তো জানটায়। আর ও একটা,
नहीं।
ও আর একটা, আর ও আমার ভাই। হ্যাঁ, তে আর কিছু করার নাই। আর যেটা হোক, তারা ঘুরাফেরা করে, তারা খুব
সাবস্ক্রাইব করিও না।
Control, control Uday.
তাইন তাইন মানে বেতলা গুছা এখানে কি তান দিয়ে ঘুরা নিয়ে ঘুরা যাওয়া হয়েছে না, মানে একবার না দুইবার হয়,
আচ্ছা
কিছু বুঝাই দিছই
তো ওটা নিয়ে তান গুসা তানো তানো মারটা আপনারা মাইন্ডে লিও না।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ
লইয়া মানতে লইয়া।
মাইন্ডে লইয়া বোন তারা লইয়া তারা লইয়া ঘুরাত গেছিলাম আজকে, আমরা বহুত জায়গা ঘুরছি।
হ্যাঁ তান্ডে লিয়ে আবার ঘুরাত গেছি, তাইনটে লিয়ে আমরা তাইনটে লিয়ে আমরা ঘুরাত গেছি, ওটা তান হ্যাপি হ্যাপি লাগে, তার মুখটা দেখতে মুখ দেখতে
হ্যাঁ, হ্যাপি হ্যাপি লাগে।
हमारे साथ बहुत नाइंसाफी हुआ है।
বইয়া
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
না তে আমরা বোন তারা লইয়া ঘুরাত গেছি,
बहुत नाइंसाफी हो। वीडियो झूठ बोलती है ये लोग।
मैं नहीं मानता।
আর সবরে লইয়া আমরা বোন তারা লইয়া ঘুরাত গেছিলাম। আর তো আমার বোন একটা খুব ঘুরাত গেছিলাম আমরা, আর খুব ঘুরাত গেছি। যাই হোক আমরা অবশ্য তারাও খুব খুশি, খাইছে খুব বেশি, তা লাগেন ওটা লাইন ওটা লাইন তারা খুব এক্সাইটেড।
साला ये दुख का खत्म नहीं होता बे।
গাইজ আমি যতটুকু আসলো সবরে দেখাই লইছি। চলো ভিডিও কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করবা, আর যারা নতুন ভিউয়ার্স আছে সবরে একটা অনুরোধ, ভিডিও ভালো লাগছে তাহলে like comment and subscribe করিও। চলো
করিও না, করিও না, করিও না।
আর সাবস্ক্রাইব করিও। আর নেক্সট ভিডিওতে মিলবো আমরা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করিও, বেল আইকনটা দাবাইও, নতুন নতুন ভিডিও আপলোড করবো তো আপনারা ইজিলি পাই লিবা। চলো নেক্সট ভিডিওতে মিলবো, টেক কেয়ার এন্ড বাই।